খেলো জামাই খেলো। অবশ্যই আমরা জিতবো ফসলে পাড়া। চার চার চার, কেউ আটকাইতে পারবে না, কেউ আটকাইতে পারবে না। চার, ছেড়ে সরে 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 চার চার। Guys welcome back to my new vlog. তো আজকে আমরা চলে যাচ্ছি একটা মানে লং খেলা খেলতে আর কি, দাঁড়িয়ে বলে ছয় মারামারি। আমাদের একাধিক প্লেয়ারকে ফাড়া যাবে না, দেখ তারকাকে লিখছি আমাদের এই রাজ ভাই, দেখি একটু। রাজ ভাই তুমি ব্যাটিং করবে না বোলিং করবে?
ব্যাটিং।
তাহলে আমাদের এই প্লেয়ারটাকে আনা হয়েছে অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজ থেকে, অলরাউন্ডার। তো গাইস আমরা মাঠে অলরেডি পৌঁছে গেছি এবং এই প্লেয়ারটা আগত অস্ট্রেলিয়া থেকে এসছে, কারণ ওরা আমাদের সাথে ম্যাচ খেলে বলছে। হ্যাঁ আমাদের পাড়াতে এসব হায়ার করে আনতে হয়েছে। তা আমাদের সাথে খেলবি ম্যাচ? তো আগত এই প্লেয়ারটাকে আনা হয়েছে সেই ওয়েস্ট ইন্ডিজ থেকে। যদি ছয় কিছু না মারতে টাকা আমাকে পাবা না। খেলা শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমরা খেলবো। আর আপনাদের করি না। তো গাইস আমরা বড় আশালি এটা খেলা করতে এসেছিলাম। আমাদের এই প্লেয়ারটা জ্বর এসছে, ওটারও শরীর খারাপ, কিন্তু সে শেষ পর্যন্ত খেলা খেলতে পারলাম না আমরা। এবং আর একটা প্লেয়ারকে আমরা ওয়েস্ট ইন্ডিজ থেকে ভাড়া করে এসেছিলাম। ওই যে তাকাইছে ওই ছেলেটা, এই লাল গেঞ্জি, এই হাত তুলছে। আর এই পাশের যে গজাওয়ালা বাংলাদেশ থেকে আনা গিয়ে গজার ব্যবসায় না গিয়ে খেলা করতে আইলে, এত নেশা। কিন্তু শেষ পর্যন্ত খেলাটা খেলতে পারলাম না আমরা, এটা আফসোস। তো বিকাল অবশ্যই যাবো শর্ট খেলা খেলতে। আর এখানে যদি একটা হয় খেলা অবশ্যই খেলবো আমরা, এবং আমরা হারিয়ে দিয়ে বাড়ি যাবো। আর কি।
এক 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 ছোট ছোট করে বড় করছি কে রে? হ্যাঁ লে ভিড় হচ্ছে। হ্যাঁ কি ছিল?
খেলো জামাই খেলো, অবশ্যই আমরা জিতবো ফসলে পাড়া। চার চার চার, কেউ আটকাইতে পারবে না, কেউ আটকাইতে পারবে না। চার, ছেড়ে সরে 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 চার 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 চার। আরে ছি, চার চার, এই তো সবাই,
এই তো
এই তো পেয়ে জানো।
তো গাইস খেলা শেষ হয়ে গেছে এবং আমরা অবশ্যই চ্যাম্পিয়ন হয়ে গেছি। আমাদের চ্যাম্পিয়ন এই সুখচাঁদ মেন নায়ক হয়েছে আমাদের চ্যাম্পিয়ন ক্যাপ্টেন।
বোলার।
আর এই দেখো এই প্লেয়ারটাকে ওয়েস্ট ইন্ডিজ থেকে নিয়ে আসলাম, কিছুই করতে পারেনি।
পরের বার খেলা ছাড়।
আর
এই তো তোমরা হাত মিলে আমি চলে আসছে।
ভুল হয়ে গেছে আমাদের। চলো গাইস বাড়ি দিকে যাই, বাড়ি বিকালে যদি ক্রিকেট গ্রাউন্ডে যাই শর্ট ক্রিকেট, ওখানে দেখা হবে। তো গাইস এখন বিকালে চলে যাবো শর্ট ক্রিকেট খেলা করতে। আর সকালে সকালে গিয়েছিলাম মানে লং খেলতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে ছয় মারা। তো এখনও ম্যাচ হবে ফৈসলাপাড়া ভার্সেস বাগানহাটপাড়া। তোমরা অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, এই হবে পাম্পাড়া বুঝলি। তো চলো মাঠে যাই, মাঠে গিয়ে দেখা হচ্ছে। আর কে প্রচুর টাইম হয়ে গিয়েছে, পাঁচটা বেজে গিয়েছে। আবার কখন শুরু করবে খেলাটা? আর কিন্তু প্রচুর প্লেয়ার এসেছে মাঠে। তো খেলা শুরু হয়ে গেছে বাগানহাট ভার্সেস ফৈসলাপাড়া। প্রথম বলে চার, দ্বিতীয় বলে এই তো সেই লেভেলের শট। আরে ভাই ভাই এই তো ভাই ভালো শট খেল যা। আমাদের পাড়া উইং পাশে আউট। নো বল তো রানটালে রানটালে আউট। আঠাশ হয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত লাস্ট বল কত হয়। উনত্রিশ তিরিশ টার্গেট, ব্যাট করে এখন বাগান পরে চলো। তো গাইস শেষ পর্যন্ত ক্রিকেট গ্রাউন্ড থেকে বাড়ি চলে এসেছি। তো আজকে সকালে গিয়েছিলাম মানে ছয় মারামারি খেলা করতে, পাশে আমাদের পাশে পাড়ে ওখানে টিম হয়েছিল, চারটে হয়েছিল আর কি। ওখানে আমরা জিতেছিলাম ফাইনালে। এবং বিকালে cricket short cricket short cricket খেলতে গিয়েছিলাম, ওখানেও বেশ ভালো খেলা হয়েছিল। তো পাঁচবার টোটালে, তো আমরা তিনবার, ওরা দুবার। তো ব্লগটা আজকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবং দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ।